দূরের কথা, আমি যদি সুযোগ পাই মুফাসসিরকে একশো ষাট লাঠি পিটাবো। আমি তাকে সহ্য করতে পারি না। আপনার মুফাসসিরের সাথে আমার আল্লাহতে গন্ডগোল। আপনার মুফাসসিরের আল্লাহ সর্বত্র বিরাজমান, আর আমার আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকেন। আপনার মুফাসসিরের আল্লাহ নিরাকার, আর আমার আল্লাহর আকার আকৃতি আছে। আমার আল্লাহ যখন বলবেন জাহান্নাম তুমি কি পূর্ণ, তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে? তখন আমার আল্লাহ তার পাখানাকে ঢুকিয়ে দেবেন, এ দেখেন আকার আকৃতি আছে। না থাকলে পা দিবেন কি করে? নিরাকার যদি হয় তাহলে পা কোথায় কি দিয়ে পূর্ণ হবে? আল্লাহর নবী বলছেন জাহান্নাম পায়ের কারণে আটো হয়ে যাবে, এক অংশ আর এক অংশের মধ্যে ঢুকে জাহান্নাম ছোট হয়ে যাবে। কথার মধ্যে কথা, মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না, পা দিয়ে পা ঢুকিয়ে আল্লাহ জাহান্নামকে খাটো করে দিবেন। জান্নাত দিয়ে মানুষ পূর্ণ হবে না, তখন কি আল্লাহ পা ঢুকিয়ে জান্নাতকে পূর্ণ করবেন, খাটো করে দিবেন? জি না। যেটুকু মানুষের ঘাটতি হবে সেইটুকু মানুষ আল্লাহ আবার কিয়ামতের মাঠে সৃষ্টি করে জান্নাত পূর্ণ করবেন। তাহলে জান্নাতের ঘাটতি মানুষ দিয়ে পূর্ণ করবেন, আর জাহান্নামের ঘাটতি পা ঢুকিয়ে পূর্ণ করবেন। অতএব আমার আল্লাহর আকার আকৃতি আছে, এই জন্য আপনার মুফাসসিরকে আমি সহ্য করতে পারি না। আপনার মুফাসসিরের নবী হচ্ছেন মাট নূরের তৈরি, আর